রাজধানী উত্তরার ১১ নম্বর সেক্টরে শুক্রবার ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ১৮ নম্বর রোডের একটি সাততলা ভবনের দ্বিতীয় তলায় আগুন লাগার পর ধোঁয়া এবং আগুনে বাসিন্দারা আটকা পড়েন। ফায়ার সার্ভিসের রিপোর্ট অনুযায়ী সকাল ৭টা ৫৫ মিনিটে আগুনের খবর পাওয়া যায় এবং দুটি ইউনিটের চেষ্টায় সকাল ৮টা ২৫-এর দিকে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অগ্নিকাণ্ড থেকে ১৭ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৬ জনকে মৃত ঘোষণা করা হয়েছে। নিহতদের মধ্যে ২ জন নারী এবং একজন শিশু রয়েছে। তারা একই পরিবারের সদস্য। প্রাথমিক তদন্তে জানা গেছে, আগুনের সূত্রপাত দ্বিতীয় তলা হলেও তা দ্রুত উপরের তলায় ছড়িয়ে পড়ে। স্থানীয়দের ধারণা অনুযায়ী আগুনের কারণ হতে পারে গ্যাস সিলিন্ডার থেকে। তবে এ বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। ধোঁয়া এবং আগুনের বিস্তারের কারণে উপরের তলায় বাসিন্দারা নিচে বের হতে পারেননি, যা তাদের মৃত্যুর কারণ বলে ধারণা করা হচ্ছে। নিহতরা হলেন ফজলে রাব্বি, বয়স আনুমানিক ৩৮ বছর, মোহাম্মদ হারিস, বয়স ৫২ বছর এবং তার ছেলে মোহাম্মদ রাহাব, বয়স ১৭ বছর। এছাড়া বিভিন্ন হাসপাতালে রয়েছে মৃতদের মরদেহ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, মৃতদের মধ্যে যারা ৫ ও ৬ তলায় ছিলেন তারা ধোঁয়ায় আটকা পড়ে মারা গেছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে এলাকার মানুষেরা আতঙ্কে ভুগছেন। স্থানীয়রা এবং স্বজনরা এখনও হাসপাতালে এসে মৃত ও আহতদের খোঁজ নিচ্ছেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানায়, ঘটনাস্থলে উদ্ধার কার্যক্রম ও তদন্ত চলছে।